হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে চাচা ভাইপোর উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসায় যাব, যেখানে আমরা পড়ালেখা করতাম আগে। তো অনেকদিন পরে যাইতেছি, এই জন্য কাকা বললো যে মিষ্টি নিয়ে যাব। আর কাকা তো চাকরিজীবী মানুষ, টাকা পয়সার গরম একটু বেশি, তাই দুজনে চলে আসলাম মিষ্টির দোকানে। আর মিষ্টিগুলো দেখলেই তো পরাণ ভরে যায়, শুধু খাইতে মন চাই। আমার কাকা তো লোভ সামলাতে না পারে এই যে আগের থেকেই খাওয়া শুরু করে দিছে। আপনারা আবার ভাইবেন না যে চুরি করে খাইছি। প্রথমে আমার কাকা চুরি করেই খাইছিল, পরে আবার বলে দিছে যে আমি খাইছি একটা। তারপরে এই পাশে দেখেন কি সুন্দর সুন্দর মিষ্টি বানায় থুয়ে দিছে, এ দেখলি কান না খাতি মন চাই কন। যাই হোক, মিষ্টি কিনে নিয়ে আমরা অটোতে উঠে এখন চলে যাব সেই রূপসা ঘাটে। এদিকে আমার কাকার হলো ছবি তোলার ফোক বেশি, অটোর মধ্যে উঠে আমার ফোনে মনে হয় তিন জিবি ভরে ফেলাইছে ছবি তুলতে তুলতে। তো যাই হোক, কতি কতি আমরা চলে আসি কিন্তু সেই রূপসা ঘাটে। তো এই রূপসা ঘাটে আসলে একটা জিনিস খুবই ভালো লাগে, যেটা হচ্ছে নৌকার জন্য দাঁড়ায় থাকা লাগে না। এসেই আমরা নৌকায় উঠে পড়লাম এবং নৌকাটা ছেড়েও দিছে। তো নৌকা পার হয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এক কাকির দোকানে। এসেই আমরা বসে পড়লাম খাওয়ার লাইগে। জীবনে খাওয়া দাওয়া আর ঘোরাফেরা ছাড়া আছে কি? টাকা আজকে আছে কালকে হয়তো থাকবে না, যতক্ষণ আছে শুধু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা হবে। ক্ষতি ক্ষতি আমাদের দুইজনের হাতে দুইখান প্লেট ধরাই দিছে, আর প্লেটের দিকে তাকায় কারোর যদি গালের থেকে ঝোল পড়ে তাহলে কিন্তু আমাদের দোষ না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব দৌলতপুর। তো সব ভিডিও দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বলতে বলতে চলে আসলাম সেই দৌলতপুর। এসেই এক ছাত্র ভাইয়ের লগে দেখা হলো, সে নিয়ে দাঁড়ায় কিছু সময় হাসাহাসি করলাম, গল্প করলাম। গল্প শেষ করে আমরা চলে আসলাম আরো একটা ছাত্র ভাইয়ের ধারে। আসলে সে আমাদেরকে শরবত খাওয়ালো, আর শরবতটা কিন্তু অস্থির ছিল। তো শরবত খাওয়া শেষ করতে করতে আমাদের আর একটা ছাত্র ভাই চলে আসলো। অনেকদিন পরে দেখা, তাই কলিজার সাথে কলিজা মিলাই দিলাম একটু। তারপরে আমরা এখানে দাঁড়ায় অনেক সময় আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে মাগরিবের আজান হয়ে গেল। নামাজ পড়ার পরে আমাদের আরো একটা ছাত্র ভাই চলে আসলো, তার সাথেও কলিজা মিলালাম, কারণ আমাদের সবারই অনেকদিন পর পর দেখা হচ্ছে। আর এটা হচ্ছে দৌলতপুর বাজার। বাজার দিয়ে যাইতে যাইতে আমাদের আরো একটা ছাত্র ভাইয়ের সাথে দেখা হলো, ইয়াসিন ভাই। তো তার সাথেও কিছু সময় আড্ডা দিলাম, কথা বললাম। ভাই আমাদেরকে চা খাওয়ালো। চা খাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি দৌলতপুর ঘাটে। তো ঘাট পার হয়ে আমরা আর একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছি এবার মাদ্রাসায়। তো গাড়িতে নামেই আমরা হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল হাসান মামার সাথে। তো হাসান মামার সাথে কিছু সময় কথাবার্তা বললাম। তো কথা শেষ করে আমরা চলে আসলাম মাদ্রাসার ভেতরে। আর এইখানে কিন্তু আমাদের অনেক স্মৃতি, এই রুমটাকে অনেক মিস করি আমরা। এইখানে মাদ্রাসার নতুন ভবনের কাজ চলতেছে। আর এইটা হচ্ছে আমাদের মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে দেয়াড়া নুরুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।